আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
বন্দরগুলিতে একের পর এক তেল ভর্তি জাহাজ ঢুকছে, যেন ধকাধক লাইন লেগে আছে। আর মজার ব্যাপার হলো, এটা ঘটছে ঠিক তখনই যখন ভারতের ওপর ইতিমধ্যেই 25% মার্কিন ট্যারিফ লাগু হয়েছে, আর খুব শীঘ্রই সেই হার 50% হতে চলেছে। কিন্তু এখানে একটি ইন্টারেস্টিং পয়েন্ট আছে, সব জাহাজই কিন্তু রাশিয়া থেকে আসছে না। কিছু ট্যাঙ্কার রাশিয়া থেকে, কিছু ইরাক থেকে, এমনকি বেশ কয়েকটা সরাসরি আমেরিকা থেকেও তেল নিয়ে ভারতে আসছে। Yes, you heard it right. তবে যতই এই রুটে তেল আসুক না কেন, একটা সমস্যাকে এড়ানো যাচ্ছে না, আর সেটি হচ্ছে ভারতের ওপর তৈরি হওয়ার চাপ। পরিস্থিতি এমনভাবে বদলাচ্ছে যে এটা স্পষ্ট যে ভারতকে টার্গেট করা হচ্ছে, আর পেছনে পশ্চিমা দেশগুলির কিছুটা হলেও পরিকল্পিত খেলা কাজ করছে বলেই মনে হচ্ছে। ঘটনাটা আসলে শুরু হয় যখন ইউরোপীয় ইউনিয়ন ভারতের নারায়া এনার্জির ওপর নিষেধাজ্ঞা জারি করে। এর ফলে নারায়া বাধ্য হয় রাশিয়া থেকে তেল আমদানি কমিয়ে দিতে, আর এখন তারা ইরাক থেকে ক্রুড অয়েল কিনছে, যা ট্যাঙ্কারে ভরে সরাসরি ভারতে আসছে। সাম্প্রতিক রিপোর্টগুলি স্পষ্ট জানাচ্ছে যে ভারত এখন নন রাশিয়ান অয়েলের ক্রয় উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দিয়েছে। এর মধ্যে আরও একটি চমকপ্রদ পদক্ষেপ নিয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। তারা নতুন প্ল্যানিং এর আওতায় 20% ইথানল ব্লেন্ডিং বাড়ানোর উদ্যোগ নিয়েছে। এর ফলে ভারত কম পরিমাণে অয়েল এবং ন্যাচারাল গ্যাস আমদানি করেও বেশি এনার্জি উৎপাদন করতে পারবে। দেখুন, এই সম্পূর্ণ ডেভেলপমেন্টের ব্যাকস্টোরি এবং গভীর অ্যানালাইসিস আমরা এই ভিডিওতেই জানবো। কিন্তু তার আগে যদি ভিডিওটি আপনাদের ইন্টারেস্টিং লাগে তাহলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমন গুরুত্বপূর্ণ আপডেট আমরা আপনাদের জন্য নিয়মিত নিয়ে আসি। দেখুন বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন যে বিশ্ব রাজনীতিতে সবথেকে বড় অস্ত্র আসলে কি? এটা শুধু বুলেট বা মিসাইল নয়, এই আসল অস্ত্র হলো মাথা আর সঠিক সময় নেওয়ার ডিসিশন। আর সম্প্রতি ভারত ঠিক সেই একই রকম চাল চালছে, যা সরাসরি আমেরিকাকে বার্তা দিচ্ছে যে we are not sitting here waiting for anyone's mercy. গল্পটা শুরু হয় ওয়াশিংটন থেকে। আমেরিকা ইতিমধ্যেই ভারতের এক্সপোর্টের ওপর 25% ট্যারিফ বসিয়েছিল। এবার সেই ট্যারিফে আরও 25% যোগ করে দিল। মানে ভারতের পণ্য এখন আমেরিকার বাজারে 50% বেশি দামে বিক্রি হবে। শোনার পরেই মনে হয় বড় ধাক্কা, কিন্তু আসল টুইস্ট তখনই আসে যখন বোঝা যায় যে আসল রাগটা বেসিক্যালি রাশিয়াকে নিয়ে। কারণ ভারত দীর্ঘদিন ধরে রাশিয়া থেকে বিশাল পরিমাণে সস্তা ক্রুড অয়েল কিনছে এবং আমেরিকার শর্তযুক্ত ডিল সরাসরি নাকচ করছে। সাধারণত এই পরিস্থিতিতে অনেক দেশ চুপচাপ মানিয়ে নেয়, কিন্তু ভারত বরং দৃষ্টি ঘুরিয়ে নিল আফ্রিকার দিকে। এবার মঞ্চে এলো নাইজেরিয়া, পশ্চিম আফ্রিকার সবথেকে বড় দেশ, মহাদেশের শীর্ষ অর্থনীতি এবং ভারতের পুরনো তেল সাপ্লায়ার। কয়েক বছর আগে দুই দেশের বার্ষিক বাণিজ্য $5 বিলিয়ন বেশি ছিল, যার সবথেকে বড় অংশ ছিল ক্রুড অয়েল। কিন্তু এবার খেলা ঘুরে গেছে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন ইতিমধ্যেই সেপ্টেম্বর 2025-এ ডেলিভারির জন্য নাইজেরিয়ার আগবামি ক্রুড থেকে 10 লাখ ব্যারেল বুক করে ফেলেছে। এটা শুধু তেলের চুক্তি নয়, এটা এক শক্তিশালী মেসেজ যে ভারতের কাছে সবসময় ব্যাকআপ প্ল্যান আছে, আর তারা আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়নের চাপের কাছে মাথা নোয়াবে না। স্পষ্ট ইঙ্গিত যে এখন যেমন একের পর এক তেলের ট্যাঙ্কারে ভারত পৌঁছাচ্ছে, তেমনি সেপ্টেম্বরেও সেই ধারা চলতেই থাকবে। কারণ সেপ্টেম্বরে নাইজেরিয়া পুরো 10 লাখ ব্যারেল ক্রুড অয়েলের ডেলিভারি দেবে। আর ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, রাশিয়া থেকেও তেলের সাপ্লাই একই গতিতে চলছে। লাখ লাখ ব্যারেল রাশিয়ান অয়েল এখনও ভারতের বন্দরগুলিতে নামছে। ইন্ডিয়া টুডে রিপোর্ট বলছে যে আমেরিকার এই ট্যারিফ ভারতের ইকোনমিতে খুবই সামান্য প্রভাব ফেলবে।
এক্সপোর্টে মাত্র 1.87% আর জিডিপিতে মাত্র 0.19%। মানে ভারত অনায়াসেই এই প্রেশার হ্যান্ডেল করতে পারছে। কিন্তু গল্প এখানেই থেমে নেই। ভারত নাইজেরিয়া সম্পর্ক এখন আর শুধু তেলের মধ্যে সীমাবদ্ধ নয়। দুই দেশ ফার্মাসিউটিক্যালস, কৃষি যন্ত্রপাতি, ডিজিটাল টেকনোলজি আর ফুড প্রসেসিং এর মতো আরও অনেক সেক্টরে একসঙ্গে কাজের প্রস্তুতি নিচ্ছে। মার্চ 2025-এ তারা মিলে একটি নতুন ট্রেড টার্গেট তৈরি করেছে। যদি সেটা পূর্ণ হয়, তাহলে আফ্রিকায় ভারতের অবস্থান আরও শক্ত হবে। এটা শুধুই বাণিজ্য নয়, এটা এক ধরনের জিও পলিটিক্যাল মুভ, যা ভবিষ্যতে ভারতকে আফ্রিকার বড় পাওয়ার সেন্টারে পরিণত করতে পারে। এর সঙ্গে যুক্ত হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, ব্রিক্সের বিশাল বিস্তার এবং গ্লোবাল সাউথ পলিটিক্স। যদি নাইজেরিয়া ভারতের এই পরিকল্পনার পাশে থাকে, তাহলে আফ্রিকায় চীন ও পশ্চিমা প্রভাবকে ব্যালেন্স করার ক্ষেত্রে ভারত বিশাল লিড পাবে। অতএব পরিষ্কার যে এটা কোনো সাধারণ এনার্জি ডিল নয়, এটা কূটনীতির শক্তিশালী মহড়া। আন্তর্জাতিক রাজনীতিতে প্রতিটি চালের ফল তৎক্ষণাৎ দেখা যায় না, কিন্তু যখন আসে তখন গোটা চিত্রটাই পাল্টে যায়। আফ্রিকার সঙ্গে ভারতের এই যোগসূত্র শুধু তেলের দাম স্থিতিশীল রাখবে না, বরং নতুন মার্কেট ও বড় বিনিয়োগের দরজা খুলে দেবে। এরই মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ দেখা যাচ্ছে যে পেট্রোলিয়াম প্রোডাক্ট যেমন ডিজেল ও পেট্রোলে ইথানল ব্লেন্ডিং এর প্রসার। ইথানল ব্লেন্ডিং মানে হলো যে পেট্রোল বা গ্যাসোলিনের সঙ্গে নির্দিষ্ট শতাংশ ইথানল মিশিয়ে ব্যবহার করা। সাধারণত এটি শতাংশ আকারে বোঝানো হয়, যেমন E20 মানে 20% ইথানল আর প্লাস 80% পেট্রোল। এর ফলে পরিবেশের CO2 emission কমে, ফসিল ফুয়েলের ওপর নির্ভরতা ডিক্রিজ হয় এবং কৃষকেরা অতিরিক্ত আয়ের সুযোগ পান। উদাহরণ হিসেবে বলা যায়, সুগার কেন বা রাইসের মতো ফসল থেকেও ইথানল তৈরি হয়, যা পরে ফুয়েল ব্লেন্ডিংয়ে ব্যবহার করা হয়। এদিকে আমেরিকার ভেতর থেকেই নতুন এক সিগন্যাল আসছে। ভারতের প্রতি আহ্বান জানানো হচ্ছে যেন তারা রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য ভূমিকা নেয়। আমেরিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম সরাসরি অনুরোধ করেছেন যে ভারত তার প্রভাবশালী অবস্থান কাজে লাগিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজি করাক, যাতে এই রক্তপাত বন্ধ হয়। গ্রাহামের বক্তব্য, যদি ভারত এটা করে তাহলে ওয়াশিংটন নিউ দিল্লি সম্পর্ক আরও দৃঢ় হবে। তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, "If my Indian friends help President Trump to end this war, it will be the biggest step for India US relation." আর এই বক্তব্য এসেছে একদম এমন সময় যখন ভারতের প্রধানমন্ত্রী মোদী সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন। আর এটা শুধু সৌজন্য কল ছিল না, এই আলোচনায় জ্বালানি, বাণিজ্য, এমনকি ওয়ার্ল্ড সিকিউরিটি নিয়েও আলাপ হয়েছে। মানে ভারত এখন শুধু আর ক্রেতা বা সরবরাহকারী নয়, বরং এক সম্ভাব্য পিস মিডিয়েটর হিসেবেও উঠে এসেছে। এরই মধ্যে যখন ভারতের নতুন নতুন দেশের সঙ্গে বাণিজ্য চুক্তির কথা উঠছে, তখন উল্লেখ করা দরকার যে মানচিত্রে ভারতের পাশে আরব সাগরের ধারে যে দেশ ওমান দেখা যাচ্ছে, তার সঙ্গে ভারতের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হচ্ছে। যদিও এটা একেবারে নতুন খবর নয়, কারণ 2023 সাল থেকেই ভারত ও ওমানের মধ্যে Comprehensive Economic Partnership Agreement CEPA এইটি নিয়ে আলোচনা চলছে। তবে এখন অবশেষে দুই দেশ এটিকে চূড়ান্ত করার জন্য
নিয়মিত ভিডিওগুলি দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন।